নতুন অথবা পুরাতন ফোনে সিম তোলার পরে যদি দেখেন ডাটা অন করতেছেন কিন্তু এখানে ডাটা বা ফোর জি শো করতেছে না কিংবা ইন্টারনেট চলতেছে না, তো সেক্ষেত্রে কী করবেন, কী করলে আপনার ফোনে ডাটা চালু করার সাথে সাথে এখানে ফোর জি শো করবে বা ইন্টারনেট চলবে, তো এটা আমি আপনাদেরকে দেখাবো। তো এর জন্য আপনাকে যে কাজটি করবেন, আপনাদের ফোনে সেটিংসে প্রবেশ করবেন। তো সেটিংসে আসার পরে এখানে একটু লক্ষ্য রাখতে হবে এবং মনোযোগ সহকারে শুনতে হবে, তা না হলে কিন্তু আপনি ফেল মারবেন। তো এখান থেকে দেখবেন যে মোবাইল নেটওয়ার্কসে, এই মোবাইল নেটওয়ার্কসে আপনি ক্লিক করবেন। আর এই সেটিংসটা কিন্তু বিভিন্নভাবেই থাকে, এখানে কানেকশন সেটিংস, তারপরে হচ্ছে মোবাইল নেটওয়ার্কস বা খালি অনলি সিম। আচ্ছা, এখান থেকে মোবাইল নেটওয়ার্কসে প্রবেশ করবেন, দেন এখানে এই অবস্থা দেখতে পারবেন। তো এখান থেকে আপনার সিম ওয়ান, সিম টু, তো এখানে বাংলালিংক এবং গ্রামীণ। আমি এখন এই বাংলালিংকে ইন্টারনেট শো করে দেখাবো আপনাদেরকে। হ্যাঁ, তো এক্ষেত্রে আপনি যে কাজটি করবেন, যে ডিফল্ট সিম কার্ড, এখান থেকে আপনার ডাটা, এখান থেকে আপনাকে ওয়ান না টু এটাকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে আমি ওয়ান সিলেক্ট করব। তো করার পরে এখানে আপনারা কি করবেন, এই যে banglalink, এই বাংলালিংকে ক্লিক করবেন। তো আসার পরে এই যে এক্সেস পয়েন্ট নেম, এইটা হচ্ছিল অত্যন্ত ইম্পর্টেন্ট, এটা আপনাকে খুঁজতেই হবে, বের করতেই হবে। তো এবার নিচে আসবেন, আসার পরে নিউ এপিএন এখানে ক্লিক করবেন। করার পরে এই যে ওপরে নেম এবং এপিএন, এটা দুটো একটা লিখতে হবে যে বিএল ইন্টারনেট, বিএল ইন্টারনেট একই ভাষাটা দুটোই লিখবেন, এপিএনওতে লিখবেন বিএল ইন্টারনেট। যদি আপনার সিম যদি গ্রামীণ হয় তাহলে লিখবেন জিপি ইন্টারনেট, বিএল ইন্টারনেট, ওকেতে ক্লিক করবেন। তো হয়ে গেল বিএল ইন্টারনেট, একই লেখা দুই জায়গাতেই লিখলাম। তো আপনি যে কাজটি করবেন, নিচে আসবেন, লাস্টে মোর অপশানে ক্লিক করবেন, দেন এখান থেকে সেভ অপশানে ক্লিক করলেন। দেওয়ার পরে এখানে কিন্তু কাজ শেষ নয়, আমার এখানে টিক দিতে হবে, অর্থাৎ এখানে টিক থাকবে। তো এখান থেকে আপনি কি করবেন, টিক দিলেন, তো অলরেডি কিন্তু ডান, এই টিক চলে যাচ্ছে। আর এবার আপনি যে কাজটি করবেন, ব্যাকে আসবেন, আসার পরে এই যে এটা আছে, এখানে ডাটা কানেকশন অন করলেন, তো দেখতে পাচ্ছেন এখানে ফোর জি। এবার আপনি ইউটিউব চালান কিংবা আপনার ফেসবুক চালান, অলরেডি কিন্তু আপনার শো করবে, সব কিছু হবে। আচ্ছা, এরপরও যদি আপনার যদি না হয়, অর্থাৎ আপনার ডাটা কানেকশন অন করছেন কিন্তু তারপর আপনার ফোনে ডাটা অন নাই বা হচ্ছে না, সেক্ষেত্রে কী করবেন, আপনার ফোনে পর্যাপ্ত এমবি আছে, এবার আপনি যে কাজটি করবেন, আপনার ফোনের টাইম অ্যান্ড ডেট ঠিক করবেন। এই টাইম অ্যান্ড ডেট অ্যাকুরেট না হওয়া পর্যন্ত আপনি থেমে থাকবেন না, আপনার টাইম ডেট এবং এএম পিএম অর্থাৎ সকাল বিকাল এটা সিলেক্ট করবেন। তো তারপরেও যদি না হয় তাহলে আপনার সিমে একটু টাকা রিচার্জ করবেন, বিশ টাকা হলেও হবে, তিরিশ টাকা হলেও রিচার্জ করবেন। অর্থাৎ আপনার সিমে পর্যাপ্ত এমবি আছে কিন্তু ইন্টারনেট চলবে না, ফোর জি আছে সেটাও চলবে না। তো সেক্ষেত্রে আপনি আপনার সিমে অবশ্যই অবশ্যই বিশ টাকা তিরিশ টাকা রিচার্জ করতে হবে, আর এতেই আপনার সমস্ত কাজ ডান হবে। তো ভালো থাকবেন, এই পর্যন্তই।